যাচ্ছে এই ছোট বাগানটিতে তেমন কোনো ফুল নাই, কারণ যদি সিজন থাকে তাহলে ভরপুর ফুল দেখতে পাবেন, আর সিজন না থাকলে তেমন কোনো ফুল থাকে না। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পথযাত্রার গল্পে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমি সকাল সকাল পথে ঘুরতে ঘুরতে চলে আসলাম গোলাপ বাগানে। golap bagan বেশি দূর না, মূলত আমার বাড়ির সাথেই। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বলে, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করছি। তো আপনি সকলে দেখতে পাচ্ছেন এই যে golap bagan। গোলাপ বাগানে এখন মানে একটা ওয়াও একটা মানে ওয়েদার দেখা যাচ্ছে। এই যে আপনি যদি আকাশে তাকান তাহলে লক্ষ্য করবেন কি সুন্দর একটা ওয়েদার। তো যাই হোক, সব মিলিয়ে আজকের পরিবেশটা খুবই সুন্দর। তো আমি তো অনেক সকালে আসছি, তার জন্য তেমন মানুষজনও নাই। আর এখন বর্তমান গোলাপের সিজন না, মানে সবকিছু একটা সিজন থাকে, তো এখন বর্তমান গোলাপের সিজন না, তাই এখন বর্তমান ভালো গোলাপ পাওয়া যায় না। আপনার মূলত শীতের ভিতরে ভালো সিজন, মূলত গোলাপের সিজনটাই শীতে, বাংলা কথা যেটা। তো তখন ভালো ভালো সুন্দর সুন্দর মানে বড় বড় সাইজের লাল টকটকা গোলাপ পাওয়া যায়। তো যাই হোক, তো আপনাদের মূলত আজকে আমি গোলাপ বাগানে নিয়ে আসার মূল কারণ হলো, যেহেতু ঢাকার পাশে এই গোলাপ বাগানটি, তো আপনারা যারা ঢাকার পাশে আছেন তারা যদি পারেন এই গোলাপ বাগানে এসে ঘুরে যাবেন। কারণ বা এই গোলাপ বাগানটা একটা ন্যাচারাল একটা পরিবেশ, কারণ সবকিছু প্রকৃতির সাথে এই গোলাপ বাগানটা মানে তাল মিলিয়ে মিলে গেছে, বাংলা কথা যেটা। গোলাপ বাগানে রয়েছে একটি সুন্দর লেক, যেটি মূলত আপনার তুরাগ নদীর সাথে মিশে গেছে। তো আমি যদি আপনাদের ওখানে নিয়ে যাই তাহলে আপনারা দেখলেই বুঝতে পারবেন কি সুন্দর একটা পরিবেশ, মানে সব মিলিয়ে বলা যায় খুব সুন্দর একটা পরিবেশ। তো আজকে সকালে বৃষ্টি হয়েছে, এখন কোনো বৃষ্টি নেই, তার জন্য রাস্তায় পানি, দুপাশে মানে একবারে পানি দিয়ে ভরা। তো আমি যদি আপনাদের একটি বাগান দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এখন বর্তমান গোলাপের কি সিজন না সিজন না, কারণ আপনাদের সরাসরি না দেখালে আপনারা বুঝতে পারবেন না। তো আমি আপনাদের এই ছোট বাগানটি দেখাই, এই ছোট বাগানটি দেখলে আপনারা বুঝতে পারবেন। কারণ এখন বর্তমান দেখা যাচ্ছে এই ছোট বাগানটিতে তেমন কোনো ফুল নাই, কারণ যদি সিজন থাকে তাহলে ভরপুর ফুল দেখতে পাবেন, আর সিজন না থাকলে তেমন কোনো ফুল থাকে না। তার মানে সংক্ষেপে বলা যায় এখন বর্তমান সিজন না। তো সামনে আরো বড় বাগান আছে, তো চলুন আমি আপনাদের বড় বাগানে নিয়ে যাই। এই বড় বাগানগুলো দেখলে আরো বুঝতে পারবেন যে ফুল আছে কিনা। তো আপনি যারা মূলত এই গোলাপ বাগানে আসতে চান তারা যদি পারেন শুক্রবারে আসবেন, কারণ শুক্রবারে আপনার মূলত যে কৃষক রয়েছে গোলাপ চাষ করে যারা, তারা মূলত এখানে যারা ঘুরতে আসে তাদের জন্য ফুলগুলো রেখে দেয় শুক্রবারের জন্য, কারণ শুক্রবারে তো ভরপুর মানুষ আসে, তাই শুক্রবারের আশায় তারা ফুল রেখে দেয়। আর শুক্রবারে আসলে আপনি অবশ্যই গোলাপ বাগানে যে বাগানে ফুল থাকে সেই ফুলগুলো দেখতে পাবেন। তো আমি এখন আছি এই যে একটি বড় বাগান, আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই বাগানে কিরকম ফুল আছে। তো মোটামুটি বলা যায় এই বাগানে ভালোই ফুল আছে, তো লক্ষ্য করলে বুঝতে পারবেন।
এখন তো কোনো চাষি নাই বা কৃষক নাই, তাই আমি আপনাদের সরাসরি বাগানে ঢুকে দেখাতে পারছি না। যদি কেউ থাকতো তাহলে আমি তাদের অনুমতি নিয়ে বাগানে ঢুকে আপনাদের দেখাতাম। যাই হোক, আপনারা দেখেই তো বুঝতে পারছেন এখন বর্তমান কি অবস্থা গোলাপ বাগানে। যদি আপনার মূলত সিজন থাকতো তাহলে গোলাপ বাগানে অবশ্যই ফুল থাকতো, এখন সিজন না থাকার কারণে ফুল নেই। তো যাই হোক, আজকের কিন্তু ওয়েদারটা অনেক সুন্দর, কারণ কি বলবো ভাই, আমার বলার কোনো ভাষা নাই। সকালবেলা কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরও তারপর ওয়েদারটা অনেক বেশি সুন্দর। যাই হোক, আমার সাথে যদি এখন একটা পার্টনার থাকতো তাহলে এই ওয়েদারটা সুন্দরভাবে উপভোগ করতে পারতাম, কিন্তু দুঃখজনক ব্যাপার ভাই, আমি একলা। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখেন তারা অবশ্যই লাইক করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আল্লাহ, কি সুন্দর একটা ওয়েদার, দেখুন চারিদিকে শুধু গাছ আর গাছ। ওয়েদারটা ভাই, ওয়েদারটা অনেক সুন্দর, বাস্তবে না দেখলে বলা যায় না এই ওয়েদারটা কেমন সুন্দর। আর আপনারা মূলত যারা ঢাকা থেকে আসবেন গোলাপ বাগানে, তারা দুইভাবে আসতে পারেন। মূলত একটি হলো ঢাকা তুরাগ নদী দিয়ে আসতে পারেন, আর একটি হলো বিরুলিয়া ব্রিজ দিয়ে আসতে পারেন। যদি মিরপুর 1 থেকে আসেন আপনারা, তাহলে বিরুলিয়া ব্রিজ আপনার জনপ্রতি ভাড়া নেবে 20 টাকা। আর বিরুলিয়া ব্রিজ থেকে golap bagan যদি আসেন তাহলে জনপ্রতি ভাড়া নিবে আপনার 40 থেকে 50 টাকা। যদি আপনারা অনেকজন থাকেন তাহলে আরো কমে আসতে পারবেন। যাই হোক, যে কথা সেই কাজ, আমি আপনাদের ওই লেকটি দেখানোর জন্য চলে আসলাম লেকের পাশে। তো ওয়েদারটা কেমন সেটা আমাকে জানাবেন। বাস্তবে দেখলে কিন্তু আরো সুন্দর ওয়েদার উপভোগ করতে পারবেন। এখন তো মোবাইল তো, তাই তেমন সুন্দর ওয়েদার উপভোগ করতে পারছেন না। তো যাই হোক, এই যে আর মাত্র কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বা পাবেন সেই লেকটি, তুরাগ নদীর সেই লেক। চলে আসছি আমরা, চলে আসছি। কি সুন্দর ওয়েদার, অবশেষে চলে আসলাম। দেখছেন কত সুন্দর ভাই। যদি আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেল যদি থাকতো তাহলে এখনই আমি গোসল করতাম। দেখেন কি সুন্দর একটা ওয়েদার, ন্যাচারাল একটা পরিবেশ, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো কি বলবো ভাই, আমার বলার কোনো ভাষা নাই ভাই। যাই হোক, আপনারা যারা আমার সাথে এখনো আছেন, ভিডিওটি দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। তো আজকের মতন সবাইকে বিদায় জানাচ্ছি। নেক্সট আরেকটি ভিডিও নিয়ে হাজির হব।